কার না ভালো লাগে এই চিকেন তন্দুরি? বিকেলের নাস্তায় বা ডিনারে চিকেন তন্দুরির কোনো জুড়ি নেই। চিকেন তন্দুরি আর সাথে যদি হয় পরোটা, তাহলে কেমন হবে বলুন তো? একেবারে জমে যাবে। আর অতিথি আপ্যায়নে এই একটা মাত্র রেসিপি হলে আর কিন্তু কিছুই লাগে না। তাহলে চলুন দেখি চুলায় কিভাবে পারফেক্ট চিকেন তন্দুরি তৈরি করি। প্রথমেই নিয়েছি ব্রয়লার মুরগি। এখানে আমি লেগ পিস নিয়েছি, এভাবে কেটে নিয়েছি যাতে মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। আপনি চাইলে ব্রেস্টও নিতে পারেন। দিব পরিমাণ মতো লবণ, দিব মরিচ গুঁড়া হাফ চামচের অর্ধেক এলাচ গুঁড়া, হাফ চামচের অর্ধেক গোলমরিচ গুঁড়া, দিব হাফ চামচ দারুচিনি গুঁড়া, দিব এক চামচ আদা রসুন পেস্ট, দিব এক টেবিল চামচ সয়া সস, দিব এক টেবিল চামচ অয়েস্টার সস। এরপর আমি দিব চিকেন তন্দুরি মশলা। এখানে এক প্যাকেটের অর্ধেক পরিমাণ আমি মশলা দিয়েছি। এরপর দিব ব্ল্যান্ড করা টক দই তিন টেবিল চামচ। সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে এভাবে মেরিনেট করে নিব। এরপর তিরিশ মিনিটের জন্য আমি রেখে দিব। তিরিশ মিনিট পর চুলায় প্যান বসিয়ে রান্নার তেল দিয়ে দিব। খুব বেশি তেল দিব না, কারণ চিকেন তন্দুরি ডুবো তেলে নয়, হালকা তেলেই কিন্তু করে নিব। এভাবে আমি চিকেনগুলো সব দিয়ে দিব। আর চুলা কিন্তু একদমই মাঝারি আঁচে রেখে দিব। বেশি হিটে করলে দেখা যাবে উপরে কালো হয়ে পুড়ে যাবে, কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। তাই আমি চুলা মাঝারি রেখে একটু সময় নিয়ে এক পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিব। এভাবে আমি একটু সময় নিয়েই বারবার করে কিন্তু উল্টে দিব। একটু সময় নিয়ে আমি বারবার করে এক পাশ হলে অপর পাশ উল্টে দিব। দেখুন সুন্দর কালার আস্তে আস্তে চলে আসছে। বাইরের আনহেলদি খাবারের চাইতে ঘরে এভাবে করে দেখবেন বাইরের চাইতে অসাধারণ হয় খেতে, এবং আপনি নিজে হাতে স্বাস্থ্যসম্মত খাবার খেতে পারছেন, পরিবারের লোকজনদেরও খাওয়াতে পারছেন। হয়ে গিয়েছে একদমই পারফেক্ট চিকেন তন্দুরি। কালারটাও এসেছে অসাধারণ। আর খেতে যে কী পরিমাণ মজা হয় তা আপনি ট্রাই করলেই বুঝতে পারবেন। ঘরে তৈরি করে একবার খেলে রেস্টুরেন্টের চিকেন তন্দুরি আর ভালো লাগবে না, এইটুকু আমি বলতে পারি।